আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। একদম নতুন নতুন ফ্লোরাল প্রিন্ট চলে আসছে।
প্রথম তিনটে একটা ডিজাইন এখন।
সো প্রথম যেটা দেখাবো, এটা তিনটা কালার। হ্যাঁ, মোটামুটি এখানে দুইটা ডিজাইন আছে, এটা তিনটা কালার।
জি
এটা প্রথম যেটা দেখাচ্ছে এটা সফট জর্জেট, সফট জর্জেট, ভিতরে ইনার আছে, নিচে এরকম র্যাফেল করা আর আনলিমিটেড ঘের হবে।
জি, এটা ঘেরটা আনলিমিটেড ঘের, অনেক ঘের, হিউজ ঘের।
এটা হাতাটা, হাতাটা এখানে স্মোক করা, লম্বা হবে বান্ন চুয়ান্ন আর তেপ্পান্ন, আর বডি সাইজ
হ্যাঁ, লম্বা হবে বাউন্ন থেকে তেপ্পান্ন হবে লংটা, একটাই লং থাকবে। বডি আপনার ফোরটি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার দেখাচ্ছে, এটা ব্ল্যাক কালার আছে, সেম, এবং নিচের লেয়ারে ফ্রন্ট সাইড ব্যাক সাইড এরকম র্যাফেল করা থাকবে।
জি, এটা সামনে, এটা তিনটা লেয়ারের মধ্যে সামনে পিছনে সেম থাকবে আর কি। হ্যাঁ, পঞ্চাশ র্যাপেল করা থাকবে।
দামটা পড়বে কত ভাই এটা?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, সেম প্রাইস নয়শো টাকা।
জি, নয়শো টাকা। জি, মাত্র নয়শো টাকা।
এই যে মাত্র নয়শো টাকা।
এখন পেস্টি আছে। হ্যাঁ,
এই যে black and white, same price নয়শো।
মাত্র নয়শো টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে অনেক বেশি সুন্দর, প্রিন্টটাও সুন্দর। দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা। জি, এটার মধ্যে তিনটা কালার, এটা গেল।
আচ্ছা, তিনটা কালার।
হ্যাঁ,
দেন যেটা দেখাবো এগুলো হচ্ছে অনেকগুলো কালার। হ্যাঁ, এটা হচ্ছে আবার অ্যালেক্স কাপড়, এটা হচ্ছে টার্কি সাতার মধ্যে।
এগুলো অনেকগুলো কালার। জি
এটা লম্বা পারফেক্ট তেপ্পান্ন চুয়ান্ন, বডিতে কুচি।
হ্যাঁ, বাউন্ন প্লাস থাকে, বাউন্ন তেপ্পান্ন হবে। হ্যাঁ,
আচ্ছা, বান্ন তেপ্পান্ন, হাতায় কুচি করা, ফুল হাতা, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন।
ফর্টি ফোর পর্যন্ত।
এটার দাম কত পড়ছে?
এটা আলাদা বেল থাকবে, সম্পূর্ণ বেলটা আলাদা। হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো পঞ্চাশ টাকা।
আলাদা দেওয়া থাকবে। ওকে, সাতশো পঞ্চাশ। কালারগুলো দেখাচ্ছি, এটা ল্যাভেন্ডার কালার, দেন আছে হচ্ছে এটা পেঁয়াজ পিঙ্ক কালার।
জি,
প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। হ্যাঁ, লং বাউন্ন থেকে তেপ্পান্ন থাকবে।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, লং হবে বান্ন থেকে তেপ্পান্ন, বডি ফ্রি সাইজ।
হ্যাঁ, আর বডি ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ,
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও অনেক বেশি সুন্দর। প্রাইসটা পড়ছে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এটার মধ্যে আবার দুইটা কালার, এই যে প্রিন্টের কালার চেঞ্জ, প্রাইস একই সাতশো পঞ্চাশ টাকা।
জি জি, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা সেম সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা আরেকটা কালার থাকছে, অনেক সুন্দর একটা কালার, সেম দাম সাতশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাই আপনাদেরকে। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও সেম দাম সাতশো পঞ্চাশ।
জি, পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে যে খুব সুন্দর করে প্রিন্ট করা, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
ব্ল্যাকের মধ্যে একটু বড় প্রিন্ট। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট চেঞ্জ, সাতশো পঞ্চাশ টাকা অনলি।
জি, পঞ্চাশ টাকা। হ্যাঁ,
একদম স্টুডেন্ট বাজেটে দিচ্ছে ভাইরা গাউন। হ্যাঁ, এই গাউনগুলো মানে কাপড় কিনতে গেলে আপনাদের এই সেম কাপড় কিনতে গেলে হাজার টাকা শুধু কাপড়ই লাগবে, এই গাউনে যতটা কাপড় দরকার।
জি জি
প্রাইস একই সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে সেম দাম
হ্যাঁ, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা, বাকিগুলো দেখাবো। বাকি এটা একটা কালার হবে, সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, লাস্ট ওয়ান ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, দেন আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর প্রিন্ট, সেম দাম সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, পঞ্চাশ।
সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মার্কেট বিডি, শপ হচ্ছে আশি লেভেল পাঁচ, ইস্টার্ন কাছে ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।